আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি হচ্ছে যশোরের মনিরামপুরে একটা শুটে। মনিরামপুরে দেখেন যে বেশিরভাগই হচ্ছে নিচু এলাকা। তো নিচু এলাকাতে ধানের চাষটা একটু বেশি হয়। এখানে এই যে অনেক গভীর একটা পুকুর টাইপের, পুকুরের মধ্যে ধান চাষ করা হয়েছিল। সেই ধান কিন্তু এখন ঘরে তোলার প্রক্রিয়াটা চলছে। তো মোটামুটি প্রকৃতিটা দেখেন, দারুণ সুন্দর কিন্তু।
মেলা কথা রডের। মানে আমার জানা মতে আমি আমি নিজের পাশে তিনটা।
এই ক্ষেত।
হুম। সে জায়গায় যাবেন ভিতরে তিনশো বিঘা ওই যে ওই বিঘাতে একটা ধান অটো মাছের গো, ওটা রোমান্স আমাদের।
হুম, এই যে দেখুন কি সিস্টেমে হচ্ছে ধান নেওয়া হয় এখান থেকে। আসলে আগে আগে ধান কাটতে হলে এই সিস্টেমে নেওয়া ছাড়া উপায় নাই, কারণ গাড়ি আসার কোনো চান্স নাই এর মধ্যে।
হুম।
আজকে আমরা এসেছি হচ্ছে মনিরামপুর, যশোরের মনিরামপুর। এখানে প্রচুর ধানের চাষাবাদ হয়। আর এই যে আমাদের শুট চলছে, রোদের জন্য তাকাইতে পারতেছি না। আর আমাদের আজকের যে কৃষক ভাই উনি হচ্ছেন সুকৃতি সরকার দাদা। আর আমাদের শুট প্রায় শেষের দিকে।
এইভাবে হাতে পারে
এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঘের টাইপের আর কি। রাস্তাটা দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক উঁচু রাস্তা, আর সেখান থেকে অনেক নিচু একটা জায়গা। এখানে যারা কৃষকরা, এখানকার কৃষক ভাইয়েরা যে গতানুগতিক যে জাতগুলা চাষ করে থাকেন ধানের, সেখান থেকে বের হয়ে সুকৃতি দাদা কিন্তু ভালো একটা জাত চাষ করছেন। এটার উপরে আমাদের ডকুমেন্টারি শুট হয়ে গিয়েছে, এটা আপনারা প্রতিবেদন আকারে পাবেন আমাদের ইউটিউব চ্যানেল উদ্যোক্তার খোঁজে। আশা করছি ইউটিউবে গিয়ে উদ্যোক্তার খোঁজে লিখে সার্চ করে আমাদের চ্যানেলটাকে দেখে নেবেন।
পাঁচ দিনটা নিতে পারবেন।
বাচ্চা ধরা রয়েছে।